কা হুজুর কোনো মাইন্ড করবেন না, একটা কথা বলি। আমি কি? আপনার ফেসবুক আইডিটা যদি আমাকে বলতেন তা আমি একটু অ্যাড হয়ে যেতাম। আমি বললাম আমি জীবনে আমি ফেসবুক চালাই না। ও কপালে হাত দিয়ে কয়, হুজুর কি বলেন, ফেসবুক ছাড়া এই দুনিয়াতে চলা এটা সম্ভব? আমি বললাম আমার মোবাইলে ইউটিউবও নাই, আমি ডিলিট করে ফেলেছি, কারণ মাঝে মাঝে দুই একটা ওয়াজ দেখতে গেলে দেখা যায় মেয়েদের অ্যাড আসে, বাদ দিয়ে দিলাম। হুজুর এটা কেমন কথা, ফেসবুক ছাড়া কি দুনিয়ায় চলা যায়নি? আমি দেখি, আমি বললাম দেখি আমার আল্লাহ আমারে কি করে। তুমি তো মিডিয়া ছাড়া চলতে পারো না, তুমি তো ফেসবুক ছাড়া চলতে পারো না, দেখি আমার মাওলা আমারে কেমনে চালায়। সবাই ছবি তোলার জন্য পাগল, আর আমি একা খালি বিরোধিতাই করতেছি। এত বক্তারা বয়ান করে, কেউ মোবাইলের বিরুদ্ধে বলে না, আর আমি এত বলি কেন? আমি মাঝে মাঝে বলি আসলে আমি মানুষ হতে পারি নাই, যদি মানুষ হইতে পারতাম তো আপনাদের সাথে কেন তাল মিলাইতে পারি না? আমি কেন বলি না আমার ছবিটা সুন্দর করে উঠাও, বরং আমার ছবি যারা তুলতে দাঁড়ায় আমি ওদিকে নজর না দিয়া বাঁকা দিকে তাকাই আর জিহ্বা ঠোঁট নাড়ায় শুধু আস্তাগফিরুল্লাহ পড়ি। কারণ দুনিয়ার সব ওলামায়ে কেরাম একমত, সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের ওজর ছাড়া যে কোনো কারণে এমনিই ছবি তোলা কবিরা গুনাহ হারাম। কত মানুষ তুলে, আপনারে ধমক দেই, যারে ধমক দিতে পারি না তারে কি করবো? আরে আমার লাইনের হুজুর গই তো ফিরাইতে পারি না। বাথরুম থেকে বের হইয়াও দেখি মোবাইলের ক্যামেরা রেডি, কি আর ছবি তুলি। আমি কিন্তু ভিতরে আইলি না কেন? বাথরুমটা বাইরে হইছি, হ্যাঁ নো মোবাইল নিয়ে খাড়ায় রয়েছে ছবি তোলার জন্য। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন, আসলে আমি মানুষ হইতে পারি নাই। এই বক্তা হওয়া অনেক সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, মুফতি মুহাদ্দিস হওয়া সহজ, মানুষ হওয়া বড় কঠিন।